Welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও বা একটা রিমাইন্ডার ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি, যার থাম্বনেল টাইটেল অলরেডি তোমরা দেখে কিন্তু ভিডিওতে ক্লিক করেছো যে আমাদের SLST Life Science যে একটা সাকসেসফুল কোর্স চলছে, প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এনরোল করেছে। আমাদের ক্লাস আমরা বলেছিলাম ফ্রাইডে আমরা ক্লাস শুরু করব। ফ্রাইডে থেকে কিন্তু ভিডিও দেওয়া শুরু হয়েছে, কন্টেন্ট দেওয়া শুরু হয়েছে। অলরেডি তোমরা দেখে নিয়েছো যে আমরা কোন লেভেলের নোটস এখানে দিচ্ছি, মানে কিভাবে স্মার্ট নোটস ক্রিয়েট করে তোমাদেরকে দিচ্ছি, সেটা কিন্তু অলরেডি তোমরা দেখে নিয়েছো। ওকে, তো তার যে অ্যাডমিশনের লাস্ট ডেট আমরা বলেছিলাম ফ্রাইডে ক্লাস শুরু হবে, ফ্রাইডে পর্যন্ত রাখবো, প্রিভিয়াসলি আমরা বলেছিলাম, বাট সেটা এক্সটেন্ড করে আমরা কিন্তু দুদিন বাড়িয়েছিলাম, অর্থাৎ সানডে, আজ 22শে জুন 2025 সানডে কিন্তু লাস্ট ডেট ছিল, যেটা তোমরা অনেকে জানো না, তো তাদেরকে রিমাইন্ড করার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি করছি। তো এরপরে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না আমাদের সাথে SLST Life Science preparation নেওয়ার জন্য, এটাই কিন্তু শেষ সুযোগ। ভিডিওতে তোমাদের এই শেষ সুযোগ সংক্রান্ত কিছু বিষয় এবং তোমরা কমেন্ট সেকশানে নোট সংক্রান্ত অনেক কিছু প্রশ্ন করেছো বা কোর্স সংক্রান্ত প্রশ্ন করেছো, সেটাও কিন্তু আমি এই সংক্ষেপে এখানে বলবো। দেখো, শেষ সুযোগ কিন্তু এটাই থাকছে SLST Life Science আমাদের সাথে স্মার্ট নোটসের মাধ্যমে প্রিপারেশন নেওয়ার, এবং Admission Last date কিন্তু আজকে, অর্থাৎ অ্যাডমিশন ঠিক রাত 11টা যখন বাজবে তার আগেই, মানে 11টার সময় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু অ্যাডমিশন অ্যাভেলেবেল থাকবে না ডিসকাউন্ট প্রাইসে। তোমরা জানো এখন একটা হিউজ ডিসকাউন্ট আমাদের MH Education ল্যাবের তরফ থেকে দেওয়া হয়েছে। কোর্স ফি যেটা ছিল অ্যারাউন্ড 10,700, সেটা কমিয়ে কিন্তু 2675 করা হয়েছে, 75% ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট কিন্তু আজকের পর থেকে আর কোনো রকমভাবে পাওয়া যাবে না, অর্থাৎ অ্যাডমিশন যেটা সেটা চলবে, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে অ্যাডমিশন কিন্তু আর হবে না। এটা কিন্তু শেষ সুযোগ তোমাদের কাছে থাকছে। যারা এখনও ভাবছে যে ভাবছিলে যে কী করব, তো যদি মনে হয় আমাদের সাথে প্রিপারেশন নেবে, সময় কিন্তু নষ্ট করো না। আর যদি মনে হয় প্রিপারেশন আমাদের সাথে নেবে না, তাহলে ঠিক আছে, তুমি নিজে সেলফ স্টাডি করো, অন্যান্য যেখানে তোমার সুবিধা হবে সেখানে নাও। বাট তোমার মনে যদি এখনও সংশয় থাকে যে আজকে নেবো কালকে নেবো, এরকম যদি কিছু থাকে, বলবো এই যে শেষ সুযোগটা আমরা দিচ্ছি পার্সেন্টেজের ক্ষেত্রে 70% ডিসকাউন্টের, সেই সুযোগটা কিন্তু মিস করো না, কারণ পরবর্তীকালে মানে অনেকে কিন্তু এইভাবে আমাদের কোর্সে অ্যাডমিশন হতে পারে না যখন সুযোগ মিস হয়ে যায়। ক্লিয়ার? তো এখন যে বিষয়টি বলার, যে স্মার্ট নোটসের মাধ্যমে প্রিপারেশন যখন আমরা ভিডিও মানে ইউটিউবে আপলোড করি, তখন কিন্তু অনেকে এই নোট সংক্রান্ত প্রশ্ন আমাদেরকে করছিলে যে স্যার আমি সেপারেটলি PDF নেব নোটসের, আপনাদের নোটস খুব ভালো লেগেছে, কারণ একটা নোটসের মধ্যে ডিটেলস থিওরি পোর্শন কভার করা হয়েছে, সেই থিওরি পোর্শনের রিভিশন চার্ট করে দেওয়া হয়েছে। 3 নম্বর, সেখানে PYQ এর সলিউশন আছে এবং 4 নম্বর আপনারা তার সাথে সাথে প্র্যাকটিস সেট দিয়ে রেখেছেন। অর্থাৎ একটা মানে টপিকের মধ্যে সাব টপিক এবং সেই সাব টপিকের কিন্তু এতগুলো ভাগ করে রেখেছেন, আমার অনলি PDF চাই। তো তাদের জন্য কিন্তু ব্যাড নিউজ, আমরা কিন্তু এই মানে SLST biology বা SLST life সায়েন্সের স্টাডি নোটস, PYQ, MCQ যাই বলো না কেন, এই যে টোটাল স্টাডি নোটসের প্যাকেজ, তার কোনো কিন্তু PDF available নেই, মানে সেপারেটলি। যারা কোর্সে যুক্ত আছো তাদের জন্য কিন্তু পিডিএফটি অ্যাভেলেবেল আছে। যারা কোর্সের বাইরে আলাদা করে PDF কিনতে চাইছিলে, অনেকে বলছিল যে স্যার আমি মানে পেমেন্ট করছি আপনি দিয়ে দেন, তো তাদের জন্য কিন্তু আমি মানে হোয়াটসঅ্যাপেও মেসেজ করেছি, ভিডিওর মাধ্যমে কিন্তু সকলকে জানিয়ে দিচ্ছি। সেপারেটলি কিন্তু মানে আলাদা করে আমরা কিন্তু এই SLSTর ক্ষেত্রে, লাইফ সায়েন্সের ক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু কোনো PDF sell করছি না বা কোনো প্রিন্টেড বুকস বা নোটস কিন্তু সেল করছি না। যদি আসে জানিয়ে দেবো, বাট সেরকম আসার সম্ভাবনা খুব কম আছে, বা আসলেও একেবারে পরীক্ষার একদম কাছাকাছি সময় গিয়ে আসবে। তার আগে কিন্তু আমাদের এই কোর্সটা মানে চলবে, ডিসকাউন্ট প্রাইসে চলছে, পরে ডিসকাউন্ট থাকবে না, কিন্তু কোর্স চলবে। ওকে, তো এই হলো মূল বিষয়। আর যারা বলছিলেন স্যার মানে ক্লাস কদিন হবে, দেখো আমরা বলেছিলাম ইনিশিয়ালি দুদিন ক্লাস আপলোড করবো, বাট সিলেবাস প্রচুর, তো আমরা চেষ্টা করছি অ্যারাউন্ড 5 মানে 5টা করে ক্লাস সপ্তাহে আপলোড করতে, মানে ছোটো ছোটো সেগমেন্ট ভাগ করে করে যেভাবে আমি করছি তো সেইভাবে করার চেষ্টা করছি। ওকে, ম্যাক্সিমাম মানে এভরিডে ক্লাস দেওয়ার কিন্তু চেষ্টা করছি যাতে সিলেবাসটা শেষ হয়ে যায়। এবার সিলেবাসটা কবে শেষ হবে সেটা কিন্তু একটা বড় কোশ্চেন। দেখো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমাদের পরীক্ষা হবে, ফার্স্ট উইকে পরীক্ষা হবে। তো অনেকে বলছিল যে স্যার তার আগে সিলেবাস শেষ করে আমাদের রিভিশনের কোনো সুযোগ থাকবে কিনা। দেখো সিলেবাস আমার 25শে আগস্টের মধ্যে শেষ হবে, এরকমটাই কিন্তু টার্গেট আছে। আর রিভিশনের যে কথাটা বলছো, আমাদের কিন্তু একেবারে ফার্স্ট থেকেই অ্যাপ্রোচটা সেই দিকে আছে। কি অ্যাপ্রোচ আছে? আমরা কিন্তু এরকম করছি না যে প্রথম আমরা থিওরি তাড়াহুড়ো করে শেষ করে তারপরে প্র্যাকটিস শুরু করা, তারপরে তার PYQ করা, তারপরে তার রিভিশন দেওয়া, সেরকম কিন্তু করছি না। আমাদের প্রথম থেকেই কিন্তু ফার্স্ট ক্লাস থেকেই কিন্তু অ্যাপ্রোচ দেখতে পাচ্ছ, এই প্রোটোজোয়ার ক্লাস থেকেই কিন্তু অ্যাপ্রোচ আমাদের শুরু হয়েছে যে আমি একটা ক্লাসের মধ্যে তার PYQ করব। যেমন দেখতে পাচ্ছ যে পরিফেরা যদি আমি বলি, তো একদম প্রথম ক্লাস থেকেই আমাদের অ্যাপ্রোচটা কী হয়েছে না, আমি একটা মানে বিষয়টা নিয়ে, যে বিষয় যে টপিক বা সাব টপিক পড়ছি তার ডিটেলস পড়বো এবং তার সাথে সাথে তার যে PYQ solution সেই ক্লাসের মধ্যেই করে নেবো এবং তার যে স্মার্ট রিভিশন চার্ট সেটাও কিন্তু এই একটা ক্লাসের মধ্যেই হয়ে যাবে এবং তার সাথে সাথে প্র্যাকটিস সেটাও কিন্তু একটা ক্লাসের মধ্যেই আমি করিয়ে দিচ্ছি। অর্থাৎ আমাদের একদম ক্লিয়ার গোল বা ক্লিয়ার একদম আমাদের কিন্তু মাইন্ডসেট আছে যে আমরা একদম ফার্স্ট থেকে, ফ্রম the beginning, একদম ফার্স্ট থেকে কিন্তু আমাদের যে মানে টোটাল প্রসেসটা কিন্তু একসাথে চলবে, অর্থাৎ থিওরি পোর্শন পড়া, তার রিভিশন করা, তার PYQ করা এবং তার প্র্যাকটিস করা, এই চারটে প্রসেস কিন্তু সাইমালটেনিয়াসলি চলবে। একটা শেষ হবে আর একটা ধরবো, একটা শেষ হবে আর একটা ধরবো, সেরকম কিন্তু নয়। অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত কিন্তু এই প্রসেসে চলবে। তো এই প্রসেস হয়ে গেলে তোমার চারটে জিনিস তো কভারই হয়ে যাচ্ছে, তোমার আলাদা করে রিভিশনের টাইম লাগবে না, আলাদা করে প্র্যাকটিসের টাইম লাগবে না, আলাদা করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের টাইম লাগবে না, আলাদা করে থিওরির টাইম লাগবে না। আমি একটা টাইমের মধ্যে চারটে জিনিস কমপ্লিট করছি। তারপরেও কিন্তু আমার মনে হচ্ছে 7 থেকে 10 দিন বা ম্যাক্সিমাম 14-15 দিন কিন্তু টাইম হাতে পাবে টোটাল সিলেবাসটাকে আরেকবার দেখে যাওয়ার জন্য। তো এই অ্যাপ্রোচে কিন্তু আমরা এগোচ্ছি একদম ফার্স্ট থেকেই, ওকে, ফার্স্ট থেকেই কিন্তু আমাদের অ্যাপ্রোচটা এরকম আছে। এবার অনেকে জিজ্ঞাসা করছিল অ্যাডমিশন প্রসেস আমি বুঝতে পারছি না, তো সিম্পল প্রসেস, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে 1 নম্বর। 2 নম্বর হলো কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এই লিঙ্কটা দেওয়া থাকবে এবং এই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু এরকম পেজ চলে আসবে যেখানে বাই now option তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে পেমেন্ট করলে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবে এবং এই কন্টেন্ট সেকশনের মধ্যে কন্টেন্ট পাবে। যাদের অলরেডি অ্যাপ ডাউনলোড করা আছে, MH education lab app download করা আছে যাদের, তাহলে অ্যাপ খুলবে, অ্যাপ খুলে দেখবে এই যে এখানে সব পরীক্ষা অ্যাড করা আছে, দেখবে SLST exam বলে একটা ফোল্ডার অ্যাড করা থাকবে, তো SLST ফোল্ডারটা খুলবে, সেখানেও কিন্তু SLST কোর্সগুলো তোমরা পেয়ে যাবে। তো এই হলো ওভারঅল বিষয়। আমি যদি একেবারে মানে যে বিষয় নিয়ে আজকে ভিডিও করছি সেটা যদি আমি সংক্ষেপে বলি, সেটা এরকম দাঁড়াবে যে SLST life science বিষয়ে যারা প্রস্তুতি নিতে শুরু করছো এবং মনে করছো MH education ল্যাবের যে স্মার্ট নোটসের মাধ্যমে আমরা প্রিপারেশন নেব এবং ডিসকাউন্ট প্রাইসে আমরা অ্যাডমিশন মানে কোর্সে যুক্ত হব, তাদের জন্য কিন্তু আজকে শেষ সুযোগ। কারণ আজকেই কিন্তু 75% ডিসকাউন্ট যেটা ছিল তার লাস্ট ডেট, অ্যাডমিশন চলবে বাট উইদাউট ডিসকাউন্ট অ্যাডমিশন চলবে, ডিসকাউন্ট দিয়ে অ্যাডমিশন কিন্তু আজকে লাস্ট ডেট এবং আজকে রাত ঠিক 11টার মধ্যেই কিন্তু 11 PM by 11 PM কিন্তু এই ডিসকাউন্ট আমাদের কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার? এবং নোটস, পরবর্তী যে ক্লাসের নোটস সেটা কিন্তু দেখতে পাচ্ছ নিডারিয়া পর্যন্ত আমাদের ক্লাস আপলোড হয়েছে। প্লাটিহেলমিনথিসিসের উপরেও কিন্তু আমাদের নোটস মানে রেডি হয়ে গেছে, ক্লাসটা কিন্তু আজকেই মধ্যেই চলে আসবে এবং পরবর্তী যে টপিকগুলো আছে প্রত্যেকের কিন্তু নোটস চলে আসবে, তার ভিডিও লেকচার চলে আসবে এবং প্রসেস ঠিক একই হবে, অর্থাৎ থিওরি ক্লাস, তার রিভিশন, স্মার্ট রিভিশন, তার PYQ solution এবং তার MCQ practice. তো এই হলো আমাদের ওভারঅল আজকের ভিডিওর বিষয়। যারা মনে করছো MH education ল্যাবের প্ল্যাটফর্মে আমাদের প্রস্তুতি শুরু করবে, তারা দেরি করো না, ভিডিও ডেসক্রিপশন ফলো করো এবং যে কমেন্ট সেকশন সেখানে ফলো করে আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যাও। Thank you.